পৃথিবীতে কেউ যদি সত্যবাদী থাকে সেটা হলো একমাত্র আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোসের বিষয়, নবীজির উপরে যখন এই কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, এই মক্কার লোকেরাই নবীজিকে পাগল জাদুকর বলে মক্কা থেকে বিতাড়িত করে দিল। এই পুলিশ বাহিনীর গুলিতে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিনী ভাই আবু সাইদ তার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে চার চারটা বুলেট গ্রহণ করে সে শহীদি মরণ গ্রহণ করে নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আজকে বাংলাদেশে কোরআনের কথা যদি আলেম বলতে যায়, আলেমকে ধরে জেলে দেয়। বাংলাদেশে কোরআনের কথা যদি কোনো আলেম বলতে চায়, আলেমকে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মেরে ফেলে দেওয়া হয়। আমার মুসলমান ভাইয়েরা, এই যে ফাঁসি দিয়ে মেরে ফেলে দেয়, এই যে তাদেরকে জেলের ভিতরে নিয়ে যায়, এতে হতাশা হওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। কারণ হলো নবীজি যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, আবু জেহেল, উতবা, সাইবা আমার নবীজিকেও কিন্তু আড়াইটা বছর জেলখানার ভিতরে ভরে রেখে দিয়েছিল।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا إحصاء امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরবের পরে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবেসে দয়া করে মায়া করে আজকে এত সুন্দর একটা পরিবেশে কোরআনুল কারীমের ময়দানে আমাকে আপনাকে কবুল করলেন। এর জন্য আমরা সেই রবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। হামদনাতের পরে সেই নবীজির উপরে দরুদ এবং সালাম, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কায়নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্ব মানবতার নবী, মুক্তির নবী, দুজাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ এবং সালাম। সকলে একসাথে এক বাক্যে উচ্চ কণ্ঠে সকলেই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা আমাকে আপনাকে একান্ত মেহেরবানিতে কবুল করে এই কোরআনের ময়দানে কবুল করলেন। এমন একটা সময় আমরা এই কোরআনের আলোচনা শোনার জন্য আসছি, যেই সময়টাতে আল্লাহ পাকের একটা করুণা আমাদের উপরে বর্তমানে নাজিল হচ্ছে। এই যে আজকে চার তারিখ অতীত হয়ে যায়, গত মাসে এই চার তারিখেও আমরা নির্যাতিত ছিলাম। গত মাসের এই চার তারিখেও আজকে এই চার তারিখে আমরা অনেক বিপদের মুখে ছিলাম। গত মাসের চার তারিখে আমরা এমন একটা জিহাদের ময়দানে ছিলাম, যেই জিহাদের ময়দানে যদি আমরা পরাজিত হইতাম তাহলে এই বাংলার জমিনে মুসলমানের কোনো অস্তিত্ব থাকতো না। যদি আমরা চার তারিখের আন্দোলনে পরাজিত হয়ে যদি ঘরে ফিরে আসতাম তাহলে কোরআনের কথা, রাসূলের আদর্শ বাস্তবায়ন করার মতো সুযোগ থাকতো না। তো এটা আল্লাহ পাকের বড় একটা অনুগ্রহ এবং দয়া। আল্লাহ তাআলা তার জমিনে কোরআনের আইন কায়েম করবেন বলেই আল্লাহ তাআলা এই বিজয় মুসলমানদেরকে দিয়েছেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক। আমার মুসলমান ভাইরা, এই যে ছাত্ররা উনিশ তারিখ থেকে আন্দোলন শুরু করলো, এর আগেও আন্দোলন হয়েছে, কিন্তু উনিশ তারিখ থেকে এই আন্দোলনটা বৃহত্তর আন্দোলন রূপে যখন শুরু হতে লাগলো, এই আন্দোলনটাকে রুখে দেওয়ার জন্য তদানীন্তন সময়ের যারা ক্ষমতায় ছিলেন, এই স্বৈরাচারী হাসিনার সাঙ্গপাঙ্গরা লাঠিয়াল বাহিনী, পুলিশ বাহিনী দিয়ে এই আন্দোলনরত ছাত্র ভাইদের উপরে তারা নির্মমভাবে গুলি ছুড়ল। এই পুলিশ বাহিনীর গুলিতে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিনী ভাই আবু সাইদ তার বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিয়ে চার চারটা বুলেট গ্রহণ করে সে শহীদি মরণ গ্রহণ করে নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন।
আসলে যেই জমিনে মুসলমানের রক্ত পড়ে, যেই জমিনে আলেমদের রক্ত ঝরে, সেই জমিনটা আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করে নেয়। আমরা বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মুসলমান ভাইয়েরা, এই যে উনিশ তারিখ থেকে আন্দোলন শুরু হয়ে গেল, এই আন্দোলনটাকে প্রতিহত করার জন্য কত চক্রান্ত, কত ষড়যন্ত্র হয়ে গেল, কত রকমের কৌশল তারা করল। আল্লাহ পাক বলেন, নবীজি আপনার উপরে যখন আমি কোরআনুল কারীম অবতীর্ণ করে দিলাম, কোরআনুল কারীম যখন নবীজি আপনার উপরে নাজিল হয়ে গেল, এই মক্কার লোকেরা আপনাকে অনেক ভালোবাসত, তারা আপনাকে আল আমিন উপাধি দিয়েছিল, তারা আপনাকে সাদিক উপাধি দিল, সিদ্দিক উপাধি তারা দিয়ে দিল। তারা আপনাকে বলল, আব্দুল্লাহর বেটার সে ভালো মানুষ পৃথিবীতে আর একটাও নাই, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যবাদী ছাড়া এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এত সত্যবাদী, এর সে একটা মানুষ আর সত্যবাদী নাই। অথচ নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, এই মক্কার কাফেররাই নবীজিকে পাগল উপাধি দিয়ে দিল। আমার মুসলমান ভাইরা, এই যে ছাত্র সমাজ, তারা ন্যায্য দাবি নিয়ে যখন রাস্তায় রাজপথে নেমে গেল, এই সমাজের কতিপয় বুদ্ধিজীবীরা তদানীন্তন সময়ে যারা ক্ষমতাশীল ছিল, তারা এদেরকেই রাজাকার বলে আখ্যায়িত করলো। এই যে রাজাকার বলল, ন্যায্য দাবি যখন চাইতে গেল, এদেরকে রাজাকার বলল, এই যে একটা কথা বলল, অথচ কিছুদিন পূর্বে এই রাজাকার কথা বলে কত আলেম ওলামাকে এই সরকার ফাঁসিতে ঝুলিয়ে দিল। আওয়াজ দিয়ে বলতে হবে কথা ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, যেই জমিনে যেই জায়গায় আলেমদের রক্ত ঝরে, আল্লাহ পাক বলেন, আমার নবীজিকে ঘোষণা করে আমার আল্লাহ জানায় দেন, নবীজি হতাশা হবেন না, চিন্তাগ্রস্ত হবেন না। এই যে মক্কার লোকেরা আপনার উপরে পাথর নিক্ষেপ করলো, মক্কার লোকেরা আপনার উপরে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিল, ওগো নবীজি এতে হতাশ হওয়ার কোনো কারণ নাই, বিচলিত হওয়ার কোনো কারণ নাই। যেই জমিনে নবীর রক্ত ঝরে, আজকে বাংলার জমিনে নবী নাই, কিন্তু নবীদের ওয়ারিশ আলেমরা বাংলার জমিনে রয়েছিল। এই আলেমদের রক্ত ঝরেছে বাংলার জমিনে। আমার আল্লাহ পাক বলেন, ও আমার হাবিবের অনুসারী, ও আমার হাবিবের ওয়ারিশ, তোমাদের রক্ত যেই জমিনে ঝরে গেছে, হতাশা হওয়ার কোনো কারণ নাই, ভেঙে পড়ার কোনো কারণ নাই। ওই জমিনটাকে আমি আল্লাহ পাক কোরআনের জন্য কবুল করে নেব।
আমার মুসলমান ভাইরা, আমার নবীজি, নবীজির উপরে যখন কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, আমার নবীজির উপরে কোরআনুল কারীম নাজিল হয়ে গেল। নাজিল হওয়ার পূর্বে এই মক্কার নবী, এই মক্কার লোকেরা নবীজিকে কত রকমের কথা বলল। এই মক্কার লোকেরা নবীজিকে বলল, নবীজি আল-আমিন সবচেয়ে বিশ্বস্ত মানুষ পৃথিবীতে কেউ যদি থাকে একমাত্র সে হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে কেউ যদি সত্যবাদী থাকে সেটা হলো একমাত্র আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোসের বিষয়, নবীজির উপরে যখন এই কোরআনুল কারীম নাজিল হয়ে গেল, এই মক্কার লোকেরাই নবীজিকে পাগল জাদুকর বলে মক্কা থেকে বিতাড়িত করে দিল। আমার মুসলমান ভাইরা, আজকে আপনি কোরআনের কথা বলতে যাবেন, এক ধরনের লোকের কাছে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, তাদের কলিজার ভিতরে লেগে যাবে। ওরা বলবে মৌলবাদ, ওরা বলবে ধর্ম ব্যবসায়ী, ওরা বলবে রাজাকার। কিন্তু আল্লাহ পাক বলেন হতাশা হওয়ার কোনো কারণ নাই। এই দায়িত্বটা আমি আল্লাহ পাক নবীজির উপরে দিয়েছিলাম। আমার নবী যখন ছিলেন, আল্লাহ পাক নবীজির উপরে একটি সূরা সূরা মায়দার একটা আয়াত নবীজির উপরে নাজিল করে দিয়ে আমার আল্লাহ পাক নবীজিকে বলে দেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার।
আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ মা উনসিলা, আপনি পৌঁছিয়ে দেন যা আপনার উপরে নাজিল করে দিলাম আমি আল্লাহ। নবীজি, আপনার দায়িত্ব হলো আমি আল্লাহ পাকের পক্ষ থেকে যেইটা আপনার উপরে নাজিল হয়েছে এইটা মক্কার ঘরে ঘরে আপনাকে পৌঁছিয়ে দিতে হবে। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবীজির উপরে যখন এই আয়াতটা অবতীর্ণ হলো, নবীজি যখন সাহাবীদের মাঝে বলতেছিলেন, একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আল্লাহ পাক আপনার উপরে এই যে কোরআনের আয়াতটা নাজিল করে দিলেন নবীজি, এইটা আপনি বর্তমানে আছেন, কিন্তু আপনি তো সারাটা সারাটা জীবন থাকবেন না, তাহলে এই আদেশটা কাদের উপরে জারি হয়ে যাবে? আল্লাহর নবী বিশ্ব নবী বলে, ও সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ পাক ওহির মাধ্যমে হযরতে জিবরাইল আমিনকে দিয়ে আমার উপরে ওহী দিয়ে জানিয়ে গেলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনার উপরে আমি আল্লাহ পাকের পক্ষ থেকে যেইটা নাজিল হয়েছে, অর্থাৎ কোরআনুল কারীম যে আপনার উপরে নাজিল করে দিলাম, নবীজি এইটা মক্কার ঘরে ঘরে শুধু নয়, সারা পৃথিবীতে পৌঁছে দেওয়া হলো আপনার রিসালাতের দায়িত্ব।
আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। এই কথা যখন হযরতে জিবরাইল আমিন নবীজিকে জানিয়ে দিলেন, একজন সাহাবী দাঁড়িয়ে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে জিবরাইল আমিন আপনার উপরে ওহীর মাধ্যমে জানিয়ে দিল, এই যে আল্লাহর কোরআনের বাণীটা পৃথিবীর সব জায়গায় প্রচার করে দেওয়ার জন্য নবীজি আপনার উপরে অর্ডার হয়েছে, কিন্তু নবীজি আপনি যখন এই পৃথিবীতে থাকবেন না, পৃথিবী ছেড়ে যখন বিদায় নিয়ে চলে যাবেন, এই দায়িত্ব তখন কারা পালন করবে? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা শোনো, আল্লাহ পাক আমার উপরে ওহী দিয়ে নাজ ওহী দিয়ে জানিয়ে দিয়ে গেলেন, আমি যখন এই পৃথিবীতে থাকবো না, আমার স্থলাভিষিক্ত আমার ওলামা যারা হবে, আলেম ওলামা যারা হবে, তারাই আমার দায়িত্ব পালন করবে। আল্লাহ নবী বলেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আলেমগণ হলো আমি নবীর ওয়ারিস। আজকে বাংলাদেশে কোরআনের কথা যদি আলেম বলতে যায়, আলেমকে ধরে জেলে দেয়। বাংলাদেশে কোরআনের কথা যদি কোনো আলেম বলতে চায়, আলেমকে ফাঁসি দিয়ে পৃথিবী থেকে মেরে ফেলে দেওয়া হয়। আমার মুসলমান ভাইয়েরা, এই যে ফাঁসি দিয়ে মেরে ফেলে দেয়, এই যে তাদেরকে জেলের ভিতরে নিয়ে যায়, এতে হতাশা হওয়ার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই। কারণ হলো নবীজি যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, আবু জেহেল, উতবা, সাইবা আমার নবীজিকেও কিন্তু আড়াইটা বছর জেলখানার ভিতরে ভরে রেখে দিয়েছিল। আমার মুসলমান ভাইরা, এই কোরআনের বাণী পৌঁছে দিতে হবে ঘরে ঘরে। ঘরে ঘরে যখন আপনি কোরআনের বাণী পৌঁছিয়ে দিবেন, এই কোরআনের বাণী যখন সবাই শুনবে, যখন সবাই এই কোরআনটাকে বুঝবে, তখন অটোমেটিক এই বাংলার জমিনটাকে আল্লাহ পাক সব জায়গায় শান্তি দিয়ে ভরে দিবে। আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আমার নবীজি মক্কার যেই দিকে তাকায় সেই দিকে দেখে অশান্তি, সুদ দিয়ে সমাজ ভরে গেছে, ঘুষ দিয়ে সমাজ ভরে গেছে, দুর্নীতি দিয়ে সমাজটা ভরে গেছে, কোথাও কোনো শান্তি নাই। আমার নবীজির মনের ভিতরে পেরেশানি বেড়ে গেল, টেনশন বেড়ে গেল। আহারে, এইভাবে যদি সমাজের ভিতরে চলতে থাকে তাহলে এই মানুষগুলো তো বিপদে চলে যাবে, তারা অন্ধকারের ভিতরে তলিয়ে যাবে। আল্লাহর নবীজির মনের ভিতরে শান্তি নাই, নবীজির শান্তি নাই, নবীজির মনের ভিতরে টেনশন, দুঃখ, কষ্ট।
এক বুক দুঃখ নিয়ে নবীজি চলে গেলেন হেরার গুহার ভিতরে গিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে রইলেন। আল্লাহর কাছে আমার নবীজির যত দুঃখ আছে, যত কষ্ট আছে, যত মনের কথা আছে, সব কথা আল্লাহর দরবারে আরজ করলেন। আমার মুসলমান ভাইয়েরা, সেই নবীর উম্মত আজকে আমরা আল্লাহর দরবারে আমাদের সমস্যার কথা বলতে পারি না। আজকে আমরা পৃথিবীর মানুষের দরবারে, মানুষের পায়ের কাছে গিয়ে আমাদের সমস্যার কথা বলি, এই নেতাদের গোলামি করি। আল্লাহ পাক বলে, বান্দা বান্দা, ওই নেতার কোনো ক্ষমতা নাই। এই যে পৃথিবীতে আমি নেতাকে কিছু সময়ের জন্য ক্ষমতা দিয়েছি, ওই নেতা তোমার কোনো সমস্যার সমাধান করতে পারবে না। আসল সমস্যার সমাধানকারী যিনি, বান্দা তার দরবারে ফিরে আসো, সকল বিষয় থেকে সমস্যার সমাধান দিয়ে দেব আমি আল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবীজি একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, নবীজি বাড়িতে আসে না। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির খাবার বয়ে নিয়ে যান হেরা গুহার ভিতরে। নবীজি এইভাবে একাধারে একের পর এক যখন আল্লাহর দরবারে সিজদা দিয়ে পড়ে যায়, আল্লাহ পাক সহ্য করতে পারে না। আল্লাহ পাক আমার নবীজিকে জানিয়ে দেয়, নবীজি আপনি আর টেনশন করবেন না, আপনি আর চিন্তা করবেন না, নবীজি আপনার উম্মতের জন্য আমি একটা কিতাব বাজেট করে দিয়েছি। একটু আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক আমার নবীজি নবীজিকে জানিয়ে দিলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস। আল্লাহ পাক বললেন, নবীজি এই যে মক্কার ঘরে ঘরে এত অশান্তি, এত দুর্নীতি, এত ঘুষ, এত সুদ, সব জায়গায় শুধু ক্ষমতার দাপট, কোথাও শান্তি নাই, কোথাও কোনো আরাম নাই। নবীজি আপনি হতাশা হয়ে গেছেন। নবীজি আপনি হতাশা হবেন না, আপনি বিচলিত হবেন না। আপনার এই সমাজটা যদি পরিবর্তন করতে চান, তাহলে আপনার উপরে যে কেতাব আমি নাজিল করে দিয়েছি সব বাদ দিয়ে এই কিতাবটাকে ধরতে হবে। এই কিতাব যদি আপনার উম্মত ধরতে পারে, আমি আল্লাহ পাক ওয়াদা দিয়ে দিলাম নবীজি, এই কিতাব ধরলে পরে এই সমাজটাকে আমি আল্লাহ পাক পরিবর্তন করে দেব।